একুশ তারিখ আমরা একটা ইনফরমেশন পাই আহ, যে এনায়েতপল্লীতে একটা মার্ডার হয়েছে এবং আহ, সঙ্গে সঙ্গে আমাদের আহ, থানার যে টিম আছে সেটা রাশিন করে, আইসি আরামবাগও যায় এবং ওইখানে গিয়ে আহ, যেটা জানা যায় যে এটা পুরো একটা ব্লাইন্ড মার্ডার, কেন কি বাচ্চা ছিল এবং খুব গ্রুসাম মার্ডার হয়েছিল। তো সঙ্গে সঙ্গে আমাদের একটা এসআইটি ফর্ম হয় এবং আইসি আরামবাগ এবং আমাদের ওসিএসওজির নেতৃত্বে পুরো টোটাল ব্যাপারটা চক আউট করা হয়, সিসিটিভি ফুটেজগুলোকে স্টাডি করা হয় এবং তারপরে ট্র্যাকিং আমাদের শুরু হয়। এবং আহ, যে অ্যাকিউজড আছে আহ, শেখ তহিদুল হক, সে উম, আহ, তারই ওয়াইফ যে সাবিনা বিবি, তো ইনি হচ্ছেন প্রথম পক্ষের I guess. তো প্রথম প- উনি মিসিং ছিলেন এবং তখন আমাদের সন্দেহ হয়, কিন্তু বারবার বারবার লোকেশন চেঞ্জ হতে থাকে এবং কোনো লোকেশনেই দু তিন দিনের বেশি ও স্টে করছিল না। একটা হট পারসিউট শুরু হয়, আমরা যখনই যাচ্ছিলাম লোকেশন চেঞ্জ হয়ে যাচ্ছিলো। তো আস্তে আস্তে কলকাতা এবং কলকাতা থেকে মুম্বাই যায়। মুম্বাই থেকে আমরা যখন গিয়ে পৌঁছাই এবং ওইখানে ক্রাইম ব্রাঞ্চ এবং বিভিন্ন যারা অ্যাসোসিয়েটেড এনফোর্সমেন্ট এজেন্সি আছে তাদের সাথে আমরা ওয়ার্কআউট করি। পরবর্তীকালে জানা যায় যে সে আহমেদাবাদে আছে, আহমেদাবাদে এবং সেখানে জরির কাজ করছে। তো সেখানে আমরা উম, ওকে ওই জায়গাটাকে স্টাডি করি। বেশি সময় ছিল না, কেন কি আমরা পরে পরবর্তীকালে জানতে পারি পরের দিনই ও লোকেশন চেঞ্জ করতো। তো সেখান থেকে আমরা ওকে ধরি।
এটা কি মনে হচ্ছে ঠা- ঠান্ডা মাথায় মার্ডার করা আছে?
আহমেদাবাদ থেকে। হ্যাঁ,
এটা কি মনে হয় যে ঠান্ডা মাথায় একবারে প্ল্যানিং করে মার্ডার?
সেটা আমরা রিমান্ড নিচ্ছি। আমরা আস্তে আস্তে মোডাস অপারেন্ডি, কেন কারণটা কি কি ও কি কি কম্পেল করেছে ওকে, এই ঘটনার সূত্রপাত কোথা থেকে হলো, সেগুলো সব আমরা জানার চেষ্টা করব। আর কেউ জড়িত আছে কিনা।
কতদিনের রিমান্ড চাইছেন আদালত?
আমরা আহ, দশ দশ দিনের রিমান্ড চাইছি।
দশ দশ।
কি একাই অভিযুক্ত না আরো বেশ কিছুজন ছিল?
আহ, মনে হচ্ছে আমাদের যা প্রাথমিক অনুমান অনুযায়ী একজনই আছে।
গৃহবধূ সম্পর্কে উনি কে হন কিছু জানা গেছে?
স্যার, আহমেদাবাদে কোথা থেকে অ্যারেস্ট করা হয়েছে?
আহমেদাবাদের ডিটেলসটা আমি দিয়ে দেবো।
বলছি, গৃহবধূ সম্পর্কে কিছু জানা গেছে যে ওনার ও কে পরিচিত কি সম্পর্কে?
ওই গৃহবধূর ইনি কে ছিলেন?
ইনি স্বামী ছিলেন প্রথম।
প্রথমকার। দ্বিতীয়বার কি উনি বিয়ে থা করেছিলেন যে ওনার স্ত্রী
আহ, যেটুকু আমরা শুনতে পাচ্ছি ফ্যামিলি সূত্রে, পরিবার সূত্রে, যে একটা বিয়ে উনি করেছিলেন এবং সেইখান থেকেই মনে হয় ঘটনার সূত্রপাতটা হয়।
করেছিলেন? ইনি কেন খুনটা করলেন?
সেটা আমরা জানবো, আমরা রিমান্ড নিচ্ছি দশ দিনে, সেখানে আমরা জানার চেষ্টা করব।
কি দিয়ে খুন করেছিলেন?
সেই অফেন্ডিং ওয়েপন এবং বাকিগুলো আমরা রিকভার করার চেষ্টা করব।
কত তারিখে গ্রেপ্তার করে ওখান থেকে নিয়ে আসা হয়?
আমরা রি- আহ, ওইখানে ট্রানজিট রিমান্ড নিই আহমেদাবাদে এবং আসতে যেটুকু সময় লাগে দুদিন।
কবে কবে ওখানে ধরেছিলেন আহমেদ আহমেদাবাদে?
ওটা কবে, কত তারিখ?
ন তারিখ, ন তারিখ।
ঠিক আছে।
পাঁচ তারিখ আমাদের কাছে একটা কমপ্লেন আসে চাঁদুর থেকে। আহ, শেখ রফিকুল ইসলাম আমাদের কাছে কমপ্লেন করে যে ওর ভাইকে কেউ বা কারা কোনো মেরে দেয় এবং ওর সন্দেহ হয় শেখ আজিজুল ইসলামের ওপর, চাঁদুরেই বাড়ি। তো সে মিসিং থাকে। পরবর্তীকালে আমরা বিভিন্ন আমাদের আইসি আরামবাগ এবং ওসিএসওজি এবং আহ, বিনয় আমাদের আহ, আইও নিযুক্ত হন এবং দেখা যায় যে লোকেশন চেঞ্জ হতে থাকে। হাওড়াতে দুদিন ছিল, মুর্শিদাবাদে, তারপর রাজমিস্ত্রির কাজের জন্য চলে যায় এবং তারপরে এমন একটা অ্যানোনিমাস জায়গায় যায় যেটা ঝাড়খণ্ড এবং
লাগে না।
উড়িষ্যার বর্ডারে কিরিবুড়ু বলে একটা জায়গা আছে, সিআরপিএফ বেস ক্যাম্প ওইখানে আছে। সেইখান থেকে মাওয়িস্ট ইনফেক্টেড এরিয়া, তো সেইখান থেকে একে চার দিন কাজ করছিল রাজমিস্ত্রি, ওখান থেকে উদ্ধার করা হয়।
কেন খুনটা কেন খুন?
ব্যবসায়িক, ওর ভাইয়ের অনুমান হচ্ছে ব্যবসায়িক ব্যবসায়িক কোনো অশান্তির জেরে।
একটা একটা কারো স্ত্রীকে নিয়ে একটা এলাকার মানুষ অভিযোগ করছিল যে পারি।
হুম, অভিযোগ আছে, হ্যাঁ আছে, কিন্তু আমাদের কাছে যেটা কমপ্লেন এসেছে সেটা হচ্ছে ব্যবসায়িক সূত্রে, ব্যবসায়িক সূত্রে হয়তো সেটা আমরা আরও জানতে পারবো।
বৈবাহিক সম্পর্ক।
আমরা ব্যবসাটা এখনো আমরা জানি না,
কি ব্যবসা স্যার?
উনি কি একাই যুক্ত উনি কি একাই যুক্ত ছিলেন না ওর সাথে আরো কেউ ছিলেন?
কমপ্লেনে সেটা দেখে দেওয়া হয়নি। ওনার ভাইয়ের প্রাথমিক অনু অনুমান অনুযায়ী ওটাই, এবং যেভাবে ও গা ঢাকা দেয় তাতে সন্দেহটা আরও ইয়ে হয় এবং ও প্রাথমিকভাবে স্বীকারও করেছে যে ও এই খুনের সাথে জড়িত।
কি কি উদ্ধার হয়েছে ওনার?
আমরা যে হাতুড়ি দিয়ে বেসিক্যালি ও যখন ফিরছিল, যে ডিসিজ যে আছে, যে ভিকটিম, সে যখন ফিরছিল বাড়ি, তখন তাকে এই হাতুড়ি দিয়ে মারা হয়।
হাতুড়ি উদ্ধার হয়েছে।
হাতুড়িটা উদ্ধার হয়েছে।
এ কোথায় কাজ করতো আগে, এর সঙ্গে কিভাবে সম্পর্ক হলো?
কে?
যা যে যাকে মানে গ্রেপ্তার হয়েছে তার সঙ্গে যাকে মার্ডার করা
এটা ফ্রেন্ড ছিল, দুজনই বন্ধু ছিল।
দুজনে ব্যবসায়িক সূত্রে একে অপরের সাথে পরিচিত, দুজনে ব্যবসা ছিল একটা কমন।
হয়েছে।
যে মারা গেছে উনি তো কাঠের কাজ করতেন কলকাতায়, এর সাথে কীভাবে হতো?
হ্যাঁ, কোনটা?
উনি তো কাঠের কাজ করতেন যে মারা গেছেন,
কাঠের কাজ, ফার্নিচারের কাজ করতেন, আর ইনি
হ্যাঁ,
তো ইনি ইনি কিসের
রাজমিস্ত্রির কাজ করতেন।
ইনি রাজমিস্ত্রির কাজ করতেন, তো দুজনের ব্যবসা ছিল একটা।
রাজমিস্ত্রি?
কতদিনের সম্পর্ক কত তৈরি হয়েছিল ওদের দুজনের?
সেগুলো আমরা রিমান্ডে জানবো।
কতদিনের রিমান্ড চাইছেন?
আরও রিমান্ড আমরা পাঁচ দিনের চাইছি।
আর এরা তো খুব ক্লোজ বন্ধু ছিল।
হ্যাঁ, সেটা আমরাও শুনতে পাচ্ছি, দেখা যাক কতটা।
পাশাপাশি বাড়ি তো এদের।
হ্যাঁ, পাশাপাশি কত চাঁদুড়ে, ওয়ার্ড নম্বর ষোলো মনে হয়, ষোলো নম্বর, ষোলো নম্বর ওয়ার্ডে
হুম, ষোলো।
স্যার কবে অ্যারেস্টটা কবে দেখাচ্ছে?
অ্যারেস্ট ওই গত গতকাল হয়েছে।
গতকাল। কোথা থেকে?
কোথা থেকে হয়েছে?
কিরিবুড়ু, ঝাড়খণ্ড আর বেঙ্গলের বর্ডার, সিআরপিএফ বেস ক্যাম্প আছে ওইখানে কাজ থেকে।
স্যার, কটার সময় অ্যারেস্ট হয়েছে?
ওখানে কি করছিলেন?
ওইখানে রাজমিস্ত্রির কাজ করছিল,
কাজ করা অবস্থাতে?
কাজ করা অবস্থাতে চার দিন কাজ করছিল, সেইখান থেকে আমরা লোকেট করি, লোকেট করে ওইখান থেকে আমরা নিয়ে আসি।
এই যে পরপর আরামবাগে খুন হচ্ছে,
ঠিক আছে।
হ্যাঁ,
ইনি কি ব্যবস্থা গ্রহণ করবেন?
এগুলো তো এক একজনের সাইকোলজিক্যাল এবং ক্রিমিনোলজির অ্যাঙ্গেলে বিভিন্ন কারণ আছে, তো সেগুলো আমরা যখন দেখছি এটার তো কোনো ফিক্সড প্যাটার্ন নেই, কেন কি কারোর হয়তো সম্পর্ক বহির্ভূত কোনো রিলেশন কিংবা কোনো ব্যবসায়িক স্বার্থে কিংবা কোনো বহির কোনো অন্য কোনো ব্যাপার আছে, তো এটার কোনো ফিক্সড প্যাটার্ন নেই যে আরামবাগ বলেই খুন হচ্ছে।